আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সকল সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে তারেক রহমান, ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। জাপানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যে কোনো পরিস্থিতিতেই জুনের মধ্যে নির্বাচন। নয়াদিগন্ত। দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। নয়াপল্টনে তারুণ্যের সমাবেশে তারেক রহমান। জুলাই যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, কারামুক্ত আজহারকে শাহবাগে সংবর্ধনা। প্রথম আলো। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, সমাবেশে তারেক রহমান। জনকণ্ঠ। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, বিএনপির তারুণ্যের সমাবেশে তারেক রহমান। যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন, জাপানের সাবেক প্রধানমন্ত্রীর সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা। বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে মৌসুমের প্রথম ঘূর্ণিঝড় শক্তি। ইনকিলাব। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে তারেক রহমান, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। সংগ্রাম। ডক্টর ইউনূসের জাপান সফর ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করলেন প্রধান উপদেষ্টা। কারামুক্তির পর সংবর্ধনা, আজহার বললেন, আজ আমি মুক্ত স্বাধীন। সমকাল। নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ডাক, সমাবেশে তারেক রহমান, তারুণ্যের প্রাধান্য দিয়ে আগামীর পরিকল্পনা করছি। হাসপাতালে লঙ্কাকাণ্ড, আহত 15, সেবা বন্ধ। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে বুধবার জুলাই আন্দোলনে আহতদের সঙ্গে কর্মচারীদের সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন চিকিৎসক ও কর্মচারী আহত হন। বাংলাদেশ প্রতিদিন। ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, সেনাশাসন নয়, গণতন্ত্রের পক্ষে সশস্ত্র বাহিনী। কালের কণ্ঠ। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, ঢাকায় তারুণ্যের সমাবেশে তারেক রহমান। ইত্তেফাক। যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন, অধ্যাপক ইউনূস। টোকিওতে নিক্কেই ফোরামে আজ বক্তব্য দেবেন। তারুণ্যের সমাবেশে নয়াপল্টনে জনসমুদ্র, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, তারেক রহমান।